পরীক্ষার ফলাফল হবে। উপস্থিত আমাদের অধ্যক্ষ স্যার, সহকর্মীবৃন্দ এবং দূর দূরান্ত থেকে আগত অভিভাবকবৃন্দ, সেই সাথে যাদেরকে নিয়ে আয়োজন ছোট্ট সোনামণিরা, সবাইকে শ্রেণীভেদে আদাব ও নমস্কার। ছোট্ট সোনামণিদের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা। আজকের এই অনুষ্ঠান পহেলা বৈশাখ উপলক্ষে এবং আমি যে একটা একাডেমি চালাই, প্রাইভেট পড়াই, সেই উদ্দেশ্যে এবং বাচ্চাদের এরা কি শিখলো এবং কি শিখাইলাম সেটার একটা ফলাফল নেওয়ার জন্য বা আপডেট নেওয়ার জন্য একটা প্রতিযোগিতার আয়োজন। তো এটা সার্বিকভাবে সহযোগিতা করছেন পেট্রোল রং কোম্পানি। আর আমরা কিভাবে খাতা কাটলাম সেটার বিষয় একটু বলি। আমি তোমাদের এর আগেও হয়তো বলছি যে আর্টের তিনটি নিয়ম, আর্ট করার কয়টি নিয়ম? তিনটি, তাই না? প্রথমটি হলো
বাবা
আকৃতি ও গঠন সহ ড্রয়িং, এটা কিন্তু মাথায় রাখতে হবে। দ্বিতীয়টি হলো দূরত্ব ও অনুপাত ঠিক রেখে বিষয়বস্তু সাজানো, মানে তোমরা কি বিষয় আর্ট করছো সেটা, এটা কথাগুলো বুঝতে পারতেছো নাকি? তৃতীয়টি হলো আলো ছায়া ঠিক রেখে রঙের ব্যবহার। তো এখানে আমরা খাতা কাটার চেষ্টা করছি, এখানে সহযোগিতায় ম্যাডাম ছিল, স্যার আছেন, সেই সাথে আমার ছেলে ও চট্টগ্রাম ভার্সিটিতে চারুকলার উপরে তার পড়াশোনা করার সুযোগ হয়েছে, সেও সহযোগিতা করছে কিভাবে খাতা কাটলে কিভাবে আমরা এক ভালো কিছু করতে পারি। তো এখানে বিষয় তুলে ধরা হয়েছে যে প্রথমে আমরা আকৃতির কথা বলছিলাম, আকৃতি ও গঠন সহ ড্রয়িং, তাই না? তো আমরা যে আকৃতি বলতে গেলে আকৃতি তিন প্রকার, সেটা বলছিলাম যে বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ, মানে বৃত্ত মানে গোল, চার কোণা তিন কোণা দিয়েই তো আমি আর্টগুলো শিখাইছিলাম, তোমাদের মনে আছে? মানুষ আঁকার যে কৌশল করে দিয়েছিলাম যে প্রথমে হলো বৃত্ত, চার কোণা এবং ত্রিভুজের মাধ্যম দিয়ে আমরা কিন্তু যত আর্ট করি এগুলোর মাধ্যমে। তো তারপরে কি বলছিলাম, দ্বিতীয়টি দূরত্ব ও অনুপাত, তাই না? এখন কাছের এবং দূরের বিষয়গুলো কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি বা ওগুলো আমরা দেখার চেষ্টা করছি। সেই সাথে রঙের যে বিষয়টা বলছি, রং হলো আলো ছায়া। আমি এই পাশে আছি, এই পাশে যদি আলো হয় তাই এই পাশে আলোটা কেমন হবে এবং ছায়াটার কালারটা কেমন হবে সেগুলো আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। আর সেই সাথে খাতার মধ্যে অনেক সুন্দর আর্ট করছো, অনেক সুন্দর আর্ট করার পর দেখা গেছে যে কাগজ ময়লা করে ফেলছে, এটাও কিন্তু আমরা ধরবো। আবার আর্ট ভালো, কালার খারাপ, সেটাও আমরা তুলে ধরছি। আবার দেখা গেছে আর্ট খুবই সুন্দর করছে কিন্তু কালার ডিস্টার্ব করছে, সেটাও আমরা তুলে ধরছি। তো এই বিষয়গুলো নিয়েই কিন্তু আমরা খাতা কাটার চেষ্টা করছি। আর যারা বিজয়ী লাভ করছো তোমরা তো ভালোই, যারা বিজয়ী লাভ করতে পারোনি তোমরা কিন্তু মন খারাপ করবে না। আসলে সবাইকে তো পুরস্কার দেওয়া সম্ভব না। তোমরা অনেকে অনেক সুন্দর আর্ট করছো, যেটা আমরা খাতা কাটার সময় দেখতে পাইলাম যে আসলে অনেক সুন্দর আর্ট করো আর্ট করছো, কালারও অনেক সুন্দর করছো, কিন্তু সবাইকে পুরস্কার দেওয়া যাবে না। আমরা ভালো হচ্ছে আরো ভালো আমরা বের করার চেষ্টা করছি। তো সময় বেশি নেব না, স্যার কিছু বলবেন। তো আমার বক্তব্য এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে। কথা।